আশা করছি সবাই ভালো আছো, সবাইকে স্বাগত। প্রথমে তোমাদের জানিয়ে রাখি, অঙ্কে সাজেশন বলে কোনো কিছু হয় না, তবুও তোমাদের ফার্স্ট সামেটিভের জন্য কিছু প্রশ্নগুলো দাগিয়ে দিচ্ছি, সেই সমস্ত প্রশ্নগুলো ভালো করে একটু প্র্যাকটিস করো। আশা করছি তোমরা এখান থেকে প্রথম পরীক্ষায় পেয়ে যেতে পারো। প্রথম অধ্যায়ে যে সমস্ত প্রশ্নগুলো তোমরা করে যাবে সেই সমস্ত প্রশ্নগুলো চলো দেখে নিচ্ছি। পেজ সেভেন, পাতা নাম্বার সেভেন থেকে তোমরা এই সমস্ত প্রশ্নগুলো দেখে যাবে, ভালো করে দেখবে। আশা করছি তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়েছো প্রথম অধ্যায়ে। দ্বিতীয় অধ্যায় থেকে সূচকের নিয়মাবলী থেকে তোমরা যে সমস্ত অঙ্কগুলোকে ভালো করে এখান থেকে প্র্যাকটিস করবে সেই সমস্ত অঙ্কগুলো এখানে দাগিয়ে দেওয়া হয়েছে। তার মধ্যে থেকেও কিছু কিছু ইম্পর্টেন্ট প্রশ্নগুলো যেগুলো প্রায় আসেই বিভিন্ন স্কুলে পরীক্ষায় প্রায় দিয়ে থাকে, সেই সমস্ত প্রশ্নগুলোতে গোল চিহ্ন করা আছে। কিন্তু তোমাদের বলে রাখি, তোমরা অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্তের জন্য পুরোটাই করবে। অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত যে কোনো অধ্যায়ে সবটাই অঙ্ক প্র্যাকটিস করবে। তার মধ্যে থেকেও যে সমস্ত অঙ্ক প্রায় আসার মতো আছে সেই সমস্ত অঙ্কগুলো এখানে দেওয়া হয়েছে, তোমরা একটু দেখে নাও। এই সমস্ত অঙ্কগুলোকে একটু ভালো করে প্র্যাকটিস করলে আশা করছি তোমরা অঙ্ক ভালো নম্বর নিয়ে আসতে পারবে। দেখে নাও একবার। অধ্যায় থ্রি, অধ্যায় থ্রি এ দাগানোর তেমন কিছুই নেই, আমাদের পুরো অধ্যায় প্র্যাকটিস করতে হবে। অধ্যায় থ্রিতে কেমন ভাবে কোশ্চেন করতে পারে, যে কোনো একটা সমীকরণ দিয়ে দিবে লেখচিত্রের সাহায্যে আমাদের সেই সমীকরণ থেকে যে এক্স এর ভ্যালু এবং ওয়াই এর ভ্যালু বেরিয়ে আসে সেটা আমাদের লেখচিত্রের মাধ্যমে বার করতে হবে। তাহলে আমাদের এই পাঁচ দাগ, ছয় দাগ, সাত দাগ এবং আট দাগ এই সমস্ত দাগের প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। সাত দাগের যে সমস্ত প্রশ্নগুলো আছে এবং আট দাগের যে সমস্ত প্রশ্নগুলো আছে ভালো করে আমাদের প্র্যাকটিস করে নিতে হবে, আয়ত্ত আনতে হবে। তার মধ্যে তারপর দশ দাগ, বারো দাগের সমস্ত অঙ্কগুলোকে দেখে নিতে হবে। এদিকে তারপরে আছে কি শর্ট কোশ্চেনগুলো, অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত দেখে নিবা একবার কি হয়েছে, একটু সময় পার করে দেখে নিলেই তো হয়ে যাবে। তাই অধ্যায় থ্রি এর সমস্ত অঙ্কগুলোকে ভালো করে প্র্যাকটিস করতে হবে, তাছাড়া কোনো কিছু করার উপায় নেই। ঠিক আছে, দেখে নাও একবার, স্ক্রিনশট নিয়ে নাও। অধ্যায় চার থেকে তোমরা যে সমস্ত প্রশ্নগুলো প্র্যাকটিস করে যাবে ভালো করে সেই সমস্ত প্রশ্নগুলো দেখে দেওয়া হচ্ছে। এক দাগের যে কোনো প্রশ্ন, অর্থাৎ তোমার ইচ্ছা মতো, তোমাদের ইচ্ছা মতো যে কোনো একটা প্রশ্ন চুজ করবে, যে কোনো একটা প্রশ্নকে বাছাই করবে। মনে হচ্ছে কি এই প্রশ্নটা প্র্যাকটিস করলে হয়ে যাবে, যে কোনো একটা প্রশ্ন। দুই দাগের সেম একইভাবে যে কোনো একটা প্রশ্নের সমাধান তোমরা নিজে ভালো করে প্র্যাকটিস করে নিবে। তিন, চার, পাঁচ দাগের যে কোনো তিন দাগ করতে হবে, চার দাগ করতে হবে, পাঁচ দাগের যে কোনো একটি, তারপরে ছয়, আট, নয়, দশ, বারো, চোদ্দ, এই যে আট, দশ, বারো, চোদ্দ ভালো করে প্র্যাকটিস করতে হবে।
পনেরো দাগের সবটাই করতে হবে, ও সংক্ষিপ্ত এবং অতি সংক্ষিপ্তের মধ্যে সবগুলোই করতে হয়। তার মধ্যে থেকেও বলা হয়েছে এক তিন পাঁচকে ভালো করে দেখতে হবে এবং ষোলো দাগের এক এবং দুইকে ভালো করে দেখতে হবে। তোমরা এই সমস্ত প্রশ্নগুলো দেখে যাও, আশা করছি পরীক্ষায় তোমরা ভালো ফলাফল করবে। অধ্যায় পাঁচে তোমরা যে সমস্ত প্রশ্নগুলোকে খুবই ভালো করে প্র্যাকটিস করবে সেই সমস্ত প্রশ্নগুলোর মধ্যে অপনয়ন, তার তার আগে অপনয়ন আছে, তুলনামূলক আছে, পরিবর্ত আছে, বজ্রগুণন আছে, সমস্ত পদ্ধতির অঙ্ক বই আছে। সমস্ত পদ্ধতির অঙ্কগুলোকে আমাদের ভালো করে প্র্যাকটিস করতে হবে। তার মধ্যে থেকেও তোমরা অপনয়নকে, তুলনাকে এবং বজ্রগুণনকে ভালো করে প্র্যাকটিস করে নেবে। তার মধ্যে থেকেও তোমাদের এই সমস্ত অঙ্কগুলো দিয়ে দেওয়া হয়েছে, তোমরা ভালো করে প্র্যাকটিস করতে পারো, কোনো কিছুই বাদ নেই। এখানে সমস্ত অঙ্কগুলো যেগুলো আসার মতো আছে সেই সমস্ত অঙ্কগুলো দেওয়া হয়েছে। কোষে পাঁচ দশমিক সাত থেকে এই সমস্ত অঙ্কগুলো দেওয়া হয়েছে, তোমরা ভালো করে প্র্যাকটিস করে নেবে। এবার সংক্ষিপ্ত এবং অতি সংক্ষিপ্তের মধ্যে সবটাই করতে হবে, তার মধ্যে থেকেও এগুলোকে ভালো করে প্র্যাকটিস করতে হবে, যাতে ওখানে একটাও প্রশ্ন যেন আমরা ছেড়ে না আসে। দেখে নাও একবার, স্ক্রিনশট নিয়ে নাও এবং বইয়ে দাগিয়েও নাও। উপপাদ্য সবটাই দেখতে হবে, কারণ প্রত্যেকটা স্কুলের প্রশ্নের ধরন বিভিন্ন রকম আছে, তাই আমাদের সবটাই উপাদ্য দেখতে হবে। তার মধ্যে থেকে তোমাদের এখানে উপাদ্য পনেরো, সতেরো, আঠারো এবং উনিশ দাগিয়ে দেওয়া হয়েছে। এই চারটা উপাদ্যকে অবশ্যই ভালো করে প্র্যাকটিস করতে হবে। এবং সাথে প্রয়োগ দেওয়া হয়েছে দুই নাম্বার, এখানে প্রয়োগ হচ্ছে পনেরো ষোলো, এখানে প্রয়োগ হচ্ছে বাইশ তেইশ এবং কোষে দেখি ছয়ের দুই দাগ এবং তিন দাগও করতে হবে এবং ষোলো এর সবটা, সতেরো এর এই তিনটা অঙ্ক তোমরা দেখে যাবে ভালো করে। উপাদ্য সবটাই করতে হবে। তার মধ্যে থেকে তোমাদের এখানে যে সমস্ত উপাদ্য দেওয়া হয়েছে এই সমস্ত উপাদ্যকে এবং প্রয়োগগুলোকে খুবই ভালো করে প্র্যাকটিস করে যেতে হবে পরীক্ষায়। লাগিয়ে নাও। সপ্তম অধ্যায় থেকে তোমরা যে সমস্ত প্রশ্নগুলো দেখে যাবে, প্রশ্ন থেকে সাত দশমিক এক তোমরা একবার দেখে নিবে। সাত দশমিক এক যে সমস্ত প্রশ্নগুলো আছে একবার তোমরা চোখ বুলিয়ে নেবে। সাত দশমিক এক, সাত দশমিক দুই এক, দুই তিন চার এই যে দাগগুলো আছে এই দাগগুলোর মধ্যে যে সমস্ত প্রশ্নগুলো আছে সেই সমস্ত প্রশ্নগুলোকে একবার চোখ বুলিয়ে নিতে হবে। এই যে তিন দাগের যে প্রশ্নগুলো আছে সেই সমস্ত প্রশ্নগুলোকে কি করতে হবে, ভালো করে দেখে নিতে হবে, যাতে শর্ট কোশ্চেনে অতি সংক্ষিপ্ততে আমাদের হেল্প হয়ে যায়। ভাগশেষের উপাদ্য ভালো করে দেখবা। কোষে দিকে সাত দশমিক তিন থেকে তোমরা যে সমস্ত প্রশ্নগুলোকে প্র্যাকটিস করে যাবা তার মধ্যে ছয়, আট, নয়, দশ, এগারো এর সবটাই করতে হবে। বারো দাগের সব, কিন্তু তার মধ্যে থেকে তোমরা এক, তিন এবং পাঁচকে একটু ভালো করে প্র্যাকটিস করবে। গুণনীয় উপাদ্য তোমরা দেখতে পারো।
কোষে দেখি সাত চার থেকে তোমরা তিন ছয় আট নয় ভালো করে প্র্যাকটিস করে নিবে। এগারো এর সব বারো এর সব, কিন্তু তার মধ্যে থেকেও দুই দাগিয়ে দিয়েছি, চার দাগিয়ে দিয়েছি এবং বারো এর দুই দাগ এবং তিন দাগ। একটু ভালো করে প্র্যাকটিস করলে আশা করছি তোমরা প্রথম পরীক্ষায় ফার্স্ট সামেটিভে ভালো নম্বর নিয়ে আসতে পারবে। অঙ্কে থেকে অঙ্কে তোমরা ভালো নম্বর নিয়ে আসতে পারবে যদি একটু ভালো করে প্র্যাকটিস করে নাও এই সমস্ত প্রশ্নগুলোকে। এবার দেখব অধ্যায় আট। অষ্টম অধ্যায় থেকে তোমরা যে সমস্ত প্রশ্নগুলোকে প্র্যাকটিস করবে সেই সমস্ত প্রশ্নগুলো দেওয়া হচ্ছে। বিভিন্ন স্কুলের প্রশ্নের ধরন বিভিন্ন রকম হতে পারে, সেই কথাই মাথায় রেখে তোমাদের এই সমস্ত প্রশ্নগুলো দেওয়া হচ্ছে। তবে আরেকবার বলে দিচ্ছি, অঙ্কে অথবা গণিত যেটা আমরা বলি, অঙ্কে কোনো সাজেশন হয় না, তবুও সাজেশন দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এই টাইপের প্রশ্নগুলো প্রায় বিভিন্ন স্কুলে দিয়ে থাকে, বিভিন্ন স্কুলে এসে থাকে বলে এইভাবে প্রশ্নের সাজেশন দেওয়া হচ্ছে। তোমরা এই সমস্ত প্রশ্নগুলোকে ভালো করে প্র্যাকটিস করো প্রথম অধ্যায় থেকে অষ্টম অধ্যায় অবধি। আশা করছি তোমরা অঙ্কে এই পরীক্ষায় ভালো নম্বর তুলতে পারবে। দেখে নাও একবার প্রশ্নগুলোকে। এখানে যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া হয়েছে সেই সমস্ত প্রশ্নগুলোকে ভালো করে প্র্যাকটিস করে নিতে হবে। আশা করছি তোমরা এখান থেকে কিছু না কিছু পরিমাণ লাভ পেয়েছো। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you everyone, have a good day. এই সমস্ত প্রশ্নগুলোকে তোমরা স্ক্রিনশট করে নাও অথবা দাগিয়ে নাও। Thank you.